আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আইছি, 2-3 দিন পর। এই যে লাইক দিয়ে গোলা হালাইবা, আমি সবাই লাইক করি, তোমরা আমার লাইক করো না কে লেগা? খালি কমেন্ট করে যাও গা। এরকম কা তোমরা, আমি বুঝি না। আমি কোনো মানুষের লাইক করতে মিস করি না। কেউ যদি আমার চ্যানেলে নতুন একটা কমেন্ট করে, নতুন কেউ আয়া, হ্যারও আমি হ্যার চ্যানেল সাবস্ক্রাইব করি লগ লগ যায়। এরকম কে লেগা তোমরা মানুষ? আমার চ্যানেলে অনেক আপু ভাইয়ারা আছে ভালো, লাইক করে কনের আগেই। তো এক আপু একদিন কমেন্ট করছিল, কয় রোজা জানি, যে আপু তুমি ইফতারির ভিডিও দাও না কারণ রমজান মাসে। তাই দুঃখের কথা আর কি বলবো, কষ্টের কথা বলো। আমার রোজা থাকি ঠিক আছে আলহামদুলিল্লাহ, কারণ পরিবার জীবন তো কোনো ইফতারি নাই, বুঝছো? ইফতারি বলতে ওই একটু পানি কোনো রকম মুখে দেই আজানের পর, হ্যাঁ পরে কিছু খায় হালকা পাতলা, এই কাজ করতে করতে জীবন শেষ, কোনো ইফতারি নাই যে বাংলা ইফতারি বানা খাই বা এরকম সুযোগ নাই। এদেশে পাওয়া যায় মানুষের কাছে শুনি, কারণ নাই জানি না। তো যাই হোক, দেই আলহামদুলিল্লাহ ইফতারি করি বা রোজা থাকি ইনশাআল্লাহ, আল্লাহ পাক থাকতে দেয় থাকি আলহামদুলিল্লাহ এই বলি। এই রমজান মাসে আমরা মাছে ভাতে বাঙালি, হ্যাঁ, কারণ এই রমজান মাসে অন্তরে একদিনও মাছ দিয়ে ভাত খাই না। কইলে কেউ বিশ্বাস করবা না, কারণ কইবে মিথ্যা কথা। মিথ্যা কথা না, রোজার দিনে কেউ মিথ্যা কথা বলে না। আর আমার চ্যানেলে কোনো ভিডিওতে মিথ্যা কথা নাই, কারণ এদেশে যারা থাকারা জানো যে এদেশে প্রচুর পরিমাণ খালি মুরগি মুরগি, খালি মুরগির গোস্ত খায়। কারণ মুরগির গোস্ত বা গোস বলতে অতটা আমার পছন্দ না, বা এদেশে শাক সবজিও কম খায়, খালি ওই গোসই বেশি খায়। কারণ আমার অতটা পছন্দ না, এরপরও কী করবো, মুরগির গোস রান্না একটু ঝোল মোল বানায় খাই, ঝোল দিয়া ভাত খাই, ভাত খায় রোজা থাকি এই আলহামদুলিল্লাহ করে লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে, বুঝছো? তো এ কারণে আমি কোনো কিছু শেয়ার করি না। তোমরা অনেকে বলো যে শেয়ার করো না আপু, ইফতারির ভিডিও দাও। ইনশাআল্লাহ বাংলাদেশ গেলে ইফতারির ভিডিও দিব, পাইবা ইনশাআল্লাহ আশা করি। আর অনেকে বলো যে একজনে কমেন্ট করছে তোমার নাম কি, না জানি কি কমেন্ট করছে, আমার ভিডিও ভয়েস দিতে এলে মনে থাকে না, যে তোমার নাম কি আশা করি জানতে পারবো, এরকম মনে একটা কমেন্ট করছে। আমার নাম হ্যাপি হাই। আমি বলি না নাম, কারণ ইউটিউব চ্যানেলে তো নাম দেওয়াই আছে বলো। আর আরেকজনে বলছে যে তোমার নাম্বারটা কি দেওয়া যাবে, না জানি কি এরকমই আমি ভয়েস দিতে এলে ভুলে যাই, এরকম একটা বলছে। তাই বলবো যে আমার নাম্বারটা রোজার দিনে মিথ্যা কথা বলবো কেন, আমার নাম আমি কারোর নাম্বার দেই না, আর আমার অত ফোনে কথা কইতে কারোর সাথে ভাল লাগে না। ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আমার অতটা ভাল লাগে না কারোর সাথে কথা বলতে, আর আমি কারোর সাথে কথা বলিও না। আর রমজান মাস একটু আল্লাহ বিল্লাহ করেন তো, মানুষের নাম্বার খোঁজার কি দরকার আছে বলো? মানুষের নাম্বার দিয়ে কি করবা? নামাজ রোজা করো, রমজান মাস শয়তান দাও। এক রোজার মাসে কয় 5-6 রোজা ভালোই গেছিল। একটা ভিডিওতে আমি বলছিলাম যে আমার ভাইয়ারা ভালো হয়ে গেছে, কারণ না 5-6 রোজা পর শুরু করছে আবার নাম্বার দিয়ে খালি গোলাত হয়। তাই আমি নাম্বার দিতে কই না তোমাকে, তোমরা কেন নাম্বার দেওয়া? একটা মানুষের কাছে কোনো কিছু ভালো মন্দ কমেন্ট না করে না জিগায় ফট করে একটা নাম্বার কমেন্ট বক্সে দিয়া দেয়, এরকম কেলেগা? এটা কি শরম নাই? <laughs> শরম নাই? একটা নাম্বার দিতে একজনের লাগে পরিচয় হওয়া লাগে, একজনের সাথে কথা বললে এর ব্যাকগ্রাউন্ড জানা লাগে, পরে একটা নাম্বার দিতে হয়। হট করে একটা নাম্বার দিয়ে একটু কল দাও, একটু কল দাও, কল দিলেই কি, কথা বললেই কি সব কিছু? আমি বুঝি না কে লাগে এরকম করো। তো বলবো সবাই ভালো হয়ে যাও, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই দোয়া করি যে সবাই ভালো থাকো রমজান মাসে। আর যারা অসুস্থ মানুষ আছে মেডিকেল ভর্তি, দোয়া করি যে আল্লাহ পাক সুস্থ করে দেয়।